বিয়েবাড়ি স্টাইলে plastic chutney একদম ইজি উপায়ে দেখিয়ে দেবো কিভাবে আপনারা বাড়িতে তৈরি করতে পারেন। তো নমস্কার বন্ধুরা, পিহুপ্রিয়া কিচেনে আপনাকে স্বাগত। চলুন রেসিপিটা শুরু করা যাক। তো সবার প্রথমেই লাগবে পেঁপে। তো এখানে আমি অর্ধেক পেঁপে ভালো করে খোসা ছাড়িয়ে নিয়েছি। খোসা ছাড়িয়ে বীজটা বের করে ভালো করে ধুয়ে নিতে হবে দু থেকে তিনবার, যাতে পেঁপের গায়ে কোনো রকম কষ না থাকে। আর পেঁপের খোসার যে সবুজ অংশটা থাকে কোনোভাবেই যেন সেই সবুজ অংশটা না থাকে। সবুজ অংশটা থাকলে এটা গলতে একটু দেরি লাগবে। আর এবার মাঝে যে শক্ত অংশটা থাকে বোটার দিকে, সেটাকে কিন্তু অবশ্যই কেটে নিতে হবে। পাতলা একটা স্লাইসার নিতে হবে বা গ্রেটার যে কোনো কিছু দিয়ে আপনারা এরকম পাতলা পাতলা করে স্লাইস করে নেবেন। চাইলে ছুরি দিয়েও করতে পারেন, কিন্তু সেক্ষেত্রে পাতলা বা মোটা হয়ে যেতে পারে, সমান্তরাল হয়তো হবে না। তাই এভাবে করে আপনারা যে কোনো স্লাইসার দিয়ে করে নেবেন। দেখবেন সমানভাবে সবগুলো পেঁপের টুকরোই কাটা হয়ে যাচ্ছে। আর দেখুন কতটা ঠিক পাতলা হয়েছে, অনেকটাই এরকম পাতলা। আর তারই সাথে দেখুন পেছন দিক থেকে আমার আঙুলগুলোও কিন্তু দেখা যাচ্ছে। ঠিক এরকম পাতলা করেই পেঁপেরটাকে কেটে নিতে হবে। আর অর্ধেক পেঁপে আমি এখানে তিন টুকরো করে নিয়েছি, আর সবগুলো পেঁপে এখন স্লাইস করা হয়ে গেছে। এগুলোকে আরও একবার আমি ধুয়ে নিয়েছি। একটা প্যানের ভিতরে প্রায় দেড় কাপ মতো জল গরম হতে দিয়েছিলাম। জলটা গরম হয়ে গেছে। এবার ধুয়ে রাখা সমস্ত পেঁপেগুলো দিয়ে দিতে হবে। তারপর একটুখানি জলের সঙ্গে মিশিয়ে নিয়ে ঢাকনা বন্ধ করে এটাকে সেদ্ধ করে নেব। সেদ্ধ করতে বেশি সময় লাগে না, প্রায় দু থেকে তিন মিনিটের ভিতর প্রায় এটা সেদ্ধ হয়ে আসে। হান্ড্রেড পারসেন্ট সেদ্ধ করলে কিন্তু হবে না, প্রায় নাইনটি পারসেন্ট সেদ্ধ করতে হবে। কিছু সময় পরে ঢাকনাটা খুলে একটু চেক করে নিয়েছিলাম। তারপরে আবারও একটু ঢাকনা লাগিয়ে এটাকে সেদ্ধ হতে দিয়েছি। সাথেই লবণ দিয়ে দিলাম যাতে তাড়াতাড়ি এটা গলে যায়। দেখুন পেঁপের কালারটা কিন্তু খুবই সুন্দর দেখাচ্ছে। কোনো রকম হলুদ ব্যবহার করা হয় না বা ফোড়ন দেওয়া হয় না। বিয়েবাড়ি স্টাইলে কিন্তু ঠিক এরকমই হয়, আপনারা চাইলে ফোড়ন দিতেও পারেন। এবার একটা ছোট তড়কা প্যানের ভিতর দু চামচ রিফাইন্ড অয়েল দিয়েছি, আর সেটা ভালো করে গরম হয়ে যাওয়ার পর দিয়ে দিলাম বেশ অনেকগুলো কাজু বাদাম, আর তারই সাথে দিয়েছি কিছু পরিমাণ কিশমিশ। কিশমিশটা তেলের উপরে দিলে দেখতে পাবেন এটা কিন্তু কয়েক সেকেন্ড নাড়িয়ে নেওয়ার সঙ্গে সঙ্গেই ফুলে উঠবে। আর কাজু বাদামটা ভেজে নিচ্ছি যাতে এর ফ্লেভারটা আরও বেশি সুন্দর হয়। দেখুন কিশমিশগুলো ফুলে উঠেছে, আর এদিকে নাইনটি পারসেন্ট সেদ্ধ হয়ে গেছে। নাইনটি পারসেন্ট যখন সেদ্ধ হয়ে যাবে তখন ভেজে নেওয়া কাজু আর কিশমিশটা এর ভিতরে অ্যাড করে দেব। পেঁপে সেদ্ধ হওয়ার সঙ্গে সঙ্গেই কিন্তু কাজু কিশমিশ দেওয়া যাবে না, তাহলে এর ফ্লেভারটা একদম খারাপ হয়ে যাবে, খেতে অতটা ভালো লাগবে না। আমি কিন্তু এখানে সেদ্ধ করা জলটা ফেলে দিচ্ছি না। সেদ্ধ করা জলটা ফেলে দিলে পেঁপের সম্পূর্ণ গুণাগুণ নষ্ট হয়ে যায়, তাই এখানে জলটাকে খুব ভালো করে শুকিয়ে নেব।
নাইনটি পারসেন্ট কুক হওয়ার পরেই দিতে হবে চিনি। প্রথমে চিনি দিলে পেঁপেটা গলতে চাইবে না, তাই সবার শেষের দিকে কিন্তু চিনিটা অ্যাড করতে হবে। চিনিটাকে ভালো করে মিশিয়ে নিলাম আর তারই সাথে একটা এলাচ দানা ফাটিয়ে দিচ্ছি। চাইলে আপনারা বিনা এলাচ দানাও করতে পারেন, আমার খুবই ভালো লাগে এর ফ্লেভারটা, তাই এখানে একটা এলাচ দানা অ্যাড করে দিয়েছি। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রাখলাম আর এদিকে একটা বাটির ভিতর প্রায় চার চামচ জলের সঙ্গে এক চামচ কর্নফ্লোর গুলে নিলাম। পেঁপের চাটনিটা গাঢ় করার জন্য যেহেতু অন্য কিছু ব্যবহার করছি না, তাই অবশ্যই এক চামচ কর্নফ্লোর হোক বা ময়দা গুলে বা চালের গুঁড়ো একটুখানি গুলিয়ে নিয়ে তারপর এর ভিতর অ্যাড করে দেবেন, তাহলে দেখবেন এটা হালকা একটু গাঢ় গাঢ় ভাব হয়েছে। তো ঝোলটা প্রায় শুকিয়ে এসেছে, তখন এর ভিতরে কর্নফ্লোর গোলা জলটা অ্যাড করে দিলাম। এটা অ্যাড করার সঙ্গে সঙ্গেই কিন্তু গাঢ় হওয়া শুরু করবে। আর হালকা রস রেখে পেঁপের প্লাস্টিক চাটনিটা নামিয়ে নিতে হবে। খাওয়ার পরে আপনারা বুঝতে পারবেন এটা কিন্তু একদম বিয়েবাড়ি স্টাইলে তৈরি হয়। তো যেহেতু চাটনি হালকা একটু টক ভাব আনার জন্য এখানে দু চামচ লেবুর রস বের করে রেখেছিলাম, সেটাই দিয়ে দিলাম। দেখুন কত সুন্দর গলে গিয়েছে, ঠিক এরকম অবস্থায় কিন্তু নামিয়ে নিতে হবে। ইজিলি হালকা একটু প্রেস করলে গলে যাচ্ছে। লেবুর রসটা গ্যাসের ফ্লেমটা বন্ধ করে তারপরেই কিন্তু দিতে হবে। লেবুর রস দেওয়ার পরে যদি আপনি আরও দু তিন মিনিট জাল করে নেন তাহলে লেবুর রসের ফ্লেভারটা খুবই খারাপ আসবে, তখন খেতে কিন্তু মোটেই ভালো লাগবে না। তো দেখতেই পাচ্ছেন হালকা একটু রস ভাব আছে, ঠিক এরকম অবস্থায় নামিয়ে নিতে হবে পেঁপের plastic chutney. দেখতেও যেমন সুন্দর হয়েছে, খেতেও কিন্তু সত্যিই দুর্দান্ত ছিল, একদম বিয়েবাড়ির মতো হয়েছিল। আপনারাও বাড়িতে তৈরি করুন আর আমাকে কমেন্টস করে জানান রেসিপিটা কেমন লেগেছে। ভালো লাগলে বন্ধুদের সঙ্গে শেয়ার করার অনুরোধ রইল। আর তারই সাথে আমার চ্যানেলে নতুন হলে আপনি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। ফেসবুক থেকে দেখলে পেজটাকে ফলো করে রাখবেন। তো আজকের মতো এই পর্যন্ত বন্ধুরা, দেখা হবে অন্য কোনো রেসিপিতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন সবাই। বাই।